আগামী উনিশ মার্চ বুধবার বিশ্ব শান্তি কামনায় কাটিগড়া সিদ্ধিপুরস্থিত শ্রী শ্রী রাধামাধব আশ্রমে পঞ্চম দোল উপলক্ষে ভুবন মঙ্গল অষ্টপ্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। পূর্ণানুষ্ঠানে নাম সুধাই থাকবে। বরাক ভ্যালির রাধেশ্যাম সম্প্রদায়, হাইলাকান্দির ভাই ভাই সম্প্রদায়, শ্রীভূমির গৌরগোপাল সম্প্রদায়, মালদার মঞ্জুশ্রী সম্প্রদায় এবং বরাক ভ্যালির রায় বিনোদিনী সম্প্রদায়। অনুষ্ঠান সূচিতে রয়েছে আঠেরো মার্চ মঙ্গলবার রাত আটটায় শুভ অধিবাস, উনিশ মার্চ বুধবার ভোর চারটা থেকে হরিনাম সংকীর্তনের শুভারম্ভ, দুপুর বারোটা থেকে মহাপ্রসাদ বিতরণ, কুড়ি মার্চ বৃহস্পতিবার দুপুর দুটায় মহন্ত বিদায় ও দধিভঞ্জন। এ উপলক্ষে আপামর কাটিগড়া তথা বরাকবাসীর উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন আশ্রমের সেবায়িত প্রভুপাদ হর মাধব গোস্বামী। সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।